আমাদের দেশে বর্তমানে সবথেকে ভালো ব্যবসা কোনটি বলতে পারবেন? অবশ্যই সেটা হচ্ছে ধর্ম ব্যবসা। ধর্মকে কাজে লাগিয়ে আপনি আপনার যত ধরনের স্বার্থ আছে সেটা আপনি হাসিল করতে পারবেন। যেমন আপনি দেখেন, টঙ্গীতে গতকালকে যে ঘটনাটা ঘটছে, মারা গেছে কিন্তু সাধারণ মুসল্লি, কিন্তু মারামারিটা করছে কার জন্য? মাওলানা সাদের জন্য, আরেক পার্টি করছে আরেক হুজুরের জন্য। তারা তো দুইজন এসি রুমে বসা, কিন্তু মরল কে? সাধারণ জনগণ। তার জন্য প্রথমে আপনার উপরে মানুষের বিশ্বাস আনতে হবে। আর যদি একটাবার বিশ্বাস আনতে পারেন, তাহলে এই ব্যবসা আপনি লালে লাল। কারণ এই ব্যবসায় কোনো পরিশ্রম নেই, এই ব্যবসায় কোনো লস নেই, এই ব্যবসায় কোনো মানে যত পারেন বড় হওয়ার সকল ধরনের সুযোগ সুবিধা আছে, যদি একটাবার আপনি সাধারণ মানুষকে বুঝাইতে পারেন। ভাই, ইসলামটা হচ্ছে শান্তির ধর্ম। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে স্পষ্ট বলে গিয়েছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে গিয়ে তোমাদের পূর্ববর্তী বহু জাতি ধ্বংস হয়েছে। তোমরা যতদিন পর্যন্ত আমার সুন্নত এবং আমার দেখানো পথ অনুসরণ করবে, ততদিন পর্যন্ত তোমরা লাইনচ্যুত হবে না। এখন আমরা এমন হুজুগে বাঙালি যে বড় হুজুর যেটা বলেন সেটাই সত্যি, এবং বড় হুজুর যা বলবেন সেটাই ঠিক। আরে ভাই, আমি তো মানুষ, আমি যদি একটা সুস্থ মানুষ হয়ে থাকি, আমার আল্লাহ জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আমি তো এই জিনিসটা যাচাই করে দেখতে হবে যে হুজুর কি আদতেই এটা সত্যি বলতেছেন, নাকি হুজুরের স্বার্থ হাসিলের জন্য উনি আমাদেরকে এটা বুঝাইতেছেন। এখন সব হুজুর যে এইরকম তা না, এখনো ভালো হাক্কানি আলেম কিন্তু আছে, যাদেরকে আমাদের ইসলামের জন্য দরকার, ইসলামের দাওয়াতের জন্য দরকার নয়, কারণ ইসলাম সম্পর্কে জানতে হলে অবশ্যই তাদের দরকার আছে। কিন্তু কতিপয় কিছু হুজুর তাদের স্বার্থ হাসিলের জন্য তারা আমাদের মতন যারা সাধারণ মুসল্লি আছেন তাদেরকে তারা ব্যবহার করতেছে। তারা কন্টাকে ওয়াজ করে এখন, কন্টাকে ওয়াজ। অথচ যে মসজিদে ওয়াজ হয় সেই মসজিদের হুজুরের বেতন 5000 টাকা, কিন্তু ওই বক্তাকে নিয়ে আসা হয় 1 লক্ষ টাকা কন্ট্রাক্ট করে। 1 ঘন্টা ওয়াজ করবেন, 30 মিনিট উনি বিভিন্ন রাজনৈতিক কথা বলবেন, 10 মিনিট উনি হাসি ঠাট্টা করবেন, আর বাকি 20 মিনিট উনি এই আবিজাবি বলে 1 ঘন্টা শেষ, 1 লাখ টাকা নিয়ে উনি চলে গেলেন। অথচ এই 1 লাখ টাকা তুলতে গিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে মানুষের বাড়ি ঘরে পাঠানো হয় ওয়াজ শোনানোর জন্য। এখন আমার কথা হচ্ছে, ওয়াজ শুনে যদি নসিহত হয় আলহামদুলিল্লাহ, কিন্তু ওয়াজের মাঝে এসে রাশমিকা মান্দানার কথা বলা হয়, শাবনূরের কথা বলা হয়, মানে সকল নায়ক নায়িকার কথা বলা হয় কেন ভাই? এটা কি ইসলাম, এই ইসলাম ওয়াজে কি এইগুলা বলা জায়েজ? আর যদি জায়েজ হয়ে থাকে তাহলে আপনারা যারা এই বিষয়ে জানেন, আমি জানি না, আপনারা অবশ্যই আমাকে একটু বলবেন। এখন আমি এই ধরনের কথা বলতেছি না, অনেকে আমাকে বলবেন দালাল, আমি নাস্তিক। ভাই, আমি আল্লাহ আমাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, আমার তো বুঝার একটু মানে কি জানার ইচ্ছা থাকতে পারে। এখন তথ্য প্রযুক্তির যুগ, আপনি বাংলায় কোরআন শরীফ তর্জমা করেন, আপনি গুগলে সার্চ দেন, কোরআন শরীফের বাইরে থেকে তো আর হুজুররা কোনো কিছু বলার সুযোগ নাই। তো বাংলা যেহেতু আপনি পড়তে পারেন, আপনি নিজে একটা বার এই কোরআন শরীফটা পড়ে দেখেন না যে এটা কি হুজুরে যেটা বলছেন এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা। ভাই, এই ধরনের ধর্ম, আমি যারা হুজুর আছেন, এই ধরনের হুজুর তাদের কাছে আল্লাহর হস্তে চাইবো ভাই, শান্তির ধর্ম ইসলাম, আমাদের এই ইসলামটাকে আপনারা বিভ্রান্তিতে ফালাইয়েন না, অন্য দূর ধর্মের মানুষকে সুযোগ নেওয়ার কোনো সুযোগ দিয়েন না। আপনাদের স্বার্থ হাসিলের জন্য এই ধরনের মারামারি লাগাইবেন না, এই ধরনের ফ্যাসাদ ছড়াইবেন না, এইগুলা থেকে আল্লাহর হস্তে বিরত থাকবেন এবং যা কোরআন হাদিসে আছে এইগুলা বলার চেষ্টা করবেন, অন্য কোনো এই নাটক সিনেমার কথা ওয়াজে আনবেন না। এতে করে আমাদের ইসলামের মান ক্ষুণ্ণ হয়, অন্য ধর্মের মানুষ আমাদেরকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করে। এখন আপনি আমাকে নাস্তিক বলেন, গালি দেন, কমেন্টে এসে আমার কিছু যায় আসে না, কারণ আমার সুস্থ মস্তিষ্কে যতটুকু আমি বুঝছি যে আপনি যখন কোনো হাদিস দেখবেন আর আপনি পাঁচজন হুজুরের দ্বারা যান, পাঁচজন হুজুর পাঁচ ধরনের হাদিস দিবে, কিন্তু ভাই আপনি কোরআন হাদিসে তো এই যে হাদিস আছে ওইটা দেন নাই। এখন কিন্তু বেশিরভাগ হুজুরই কিন্তু মন গড়া হাদিস দেন তাদের স্বার্থ রক্ষার জন্য। ভাই, এগুলা বাদ দেন, যেটা স্পষ্ট কোরআনে আছে, আমাদের নবী রাসূল বলে গিয়েছেন, সেটাই মানুষকে বুঝান। তবেই ইসলাম যে শান্তির ধর্ম, ধর্ম কারো উপর চাপিয়ে দেওয়ার বিষয় না ভাই, এটা মানুষের মন থেকে অনুভব করতে হয়। আমাদের নবী তো বলছেন যে ধর্ম চাপিয়ে দিও না, কেউ যদি স্বেচ্ছায় এসে এটা গ্রহণ করতে চায় বা এটাকে অনুভব করে তখনই সেটা তার মধ্যে বিলিয়ে দাও। ইসলামটা ভাই অন্তরে ধারণ করার জিনিস। অন্তর থেকে যদি আপনি ধর্মচর্চা না করেন তাহলে কোনোদিনই।